নদিয়ার শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বার্ষিক অঙ্কন পরীক্ষা অনুষ্ঠিত হল শান্তিপল্লীতে শিল্পকলার নিজস্ব কেন্দ্রে। প্রতি বছরের মতো এই বছরেও পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দুশো চুয়ান্ন জন ছাত্রছাত্রীরা শিমুরালীর পাশাপাশি কল্যাণী, হরিণঘাটা, রসুল্লাপুর, চাকদহ, পালপাড়া সহ উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার থেকে এই পরীক্ষায় অংশ নিয়েছিল। লেখাপড়ার পাশাপাশি অঙ্কন বিষয়ে পারদর্শী করে তোলবার জন্য আচার্যরত্ন উপাধিপ্রাপ্ত চিত্রশিল্পী সমীর দাস বাৎসরিক এই অঙ্কন পরীক্ষা আয়োজন করেছিলেন। পরীক্ষাকে কেন্দ্র করে এই দিন অকুস্থলে বিদ্যালয়ে পড়ুয়াদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের ব্যাপক সাড়া পড়েছিল। সেই চিত্র Ei Bangalar Sangbad-এ।
ওগুলো কমপ্লিট করো।
ঈশান ঘরামি, রাহুল মণ্ডল, অগ্নিমা সরকার, অঙ্কিতা অধিকারী।
সময় আছে, আস্তে আস্তে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অত্যন্তভাবে তাদের মনের মধ্যে একটা বিরূপ প্রভাব প্রতিক্রিয়া পড়ছে এবং তাদের বড় হয়ে ওঠার ক্ষেত্রেও কিন্তু সেগুলো তাদের একটা বিরূপ প্রভাব আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই। তো আমি।
অনুষ্ঠানে আসবো, ছেলে মেয়েদের কালচারাল অনুষ্ঠানে আসবো। আপনারা এখানে যারা বয়স্ক মানুষ আছেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে সারা জীবন আমি মানুষের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ, নমস্কার।